নবরাত্রি আসতে চলেছে। এই নবরাত্রি পড়ছে বাইশে সেপ্টেম্বর থেকে এবং থাকবে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। এই যে ন দিনের রিচুয়ালস, এগুলো তো বিভিন্ন মানুষ বিভিন্ন রকম রিচুয়ালস করছে। তো আমি আপনাদের আজকে সোশ্যাল মিডিয়ায় ফার্স্ট টাইম বলবো যে নবরাত্রির দিনে এমন কোনো উপায় যেটা করলে আপনার ঘরে আর্থিক সমৃদ্ধিতে ভরে উঠবে, বাড়িতে স্থিতি হবে লক্ষ্মী এবং আপনার বাড়িতে আপনার সঞ্চয় বাড়বে এবং খরচ কমবে এবং ফান্ড অ্যাকুমুলেট হবে এবং আপনার প্রসপারিটি এক বছর আরো বাড়তে থাকবে। কি করলে সেটা হবে সেটাই আজকে নিয়ে আলোচনা করবো ভিডিওতে। ভিডিওটা স্কিপ করবেন না এবং প্রচুর শেয়ার করবেন। বাস্তুতে একটা জোন আছে, সেটাকে বলে হচ্ছে ফায়ার এলিমেন্টসের জোন, সেটা হচ্ছে সাউথ ইস্ট কর্নার। এই সাউথ ইস্ট কর্নারে যদি এই নবরাত্রি চলাকালীন বাইশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আপনারা একটা করে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন প্রতিদিন সন্ধেবেলায় সাড়ে ছটা থেকে সাতটা পর্যন্ত এই আধ ঘন্টা, এবং প্রতিদিন নতুন ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে এবং প্রদীপটা রিপ্লেস করতে হবে এবং প্রদীপটা মাটির হতে হবে। তাহলে দেখবেন আপনার এক বছর দারুণ দারুণ রেজাল্ট পাবেন। এবং আগের দিনের প্রদীপটা পরের দিনকে আপনারা যে কোনো পুকুর বা গাছের তলায় রেখে এসে নতুন প্রদীপ দিয়ে নেক্সট দিনের রিচুয়ালসটা করবেন, করে দেখুন দারুণ রেজাল্ট পাবেন, অনেক ভালো কিছু আশা করবেন।